উফ, কি যে করি। আরে বাবা, আমি তো তোমার মতো নিশ্চিন্তে বসে থাকতে পারি না, কিছু তো একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। কি করব, কি করি আমি? খোকাকে হাসপাতালে পাঠাই। হ্যাঁ, এই সময়, এই বিপদের সময় যদি বোনের পাশে গিয়ে খোকা দাঁড়ায়, তাহলে ওই তিতির আর খোকার মধ্যে যে ঝামেলা আছে সেটা মিটে যেতে পারে। আর একবার যদি ওর বাবার সামনে প্রমাণ করে দিতে পারে খোকা যে ও দায়িত্বশীল ছেলে, তাহলে ওর বাবা হয়তো খোকাকে ক্ষমাও করে দিতে পারে। না যাই, আমি যাই, আমি আমি খোকাকে গিয়ে বলি। খোকা, খোকা, হ্যাঁ খোকা, খোকা শোন, তোর সঙ্গে আমার কথা।
মা?
তুই তুই ঘরে বসে মদ খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, কই না তো। না না মা, ওই শুকনো কাশি কাশি হচ্ছিল তো, তাই ওষুধ খাচ্ছিলাম মা, ওষুধ। এই রে, 200 টাকাটা চলে গেল।
খোকা,
সরি মা, এক্সট্রিমলি সরি, একটা ভুল কাজ করে ফেলেছি মা। আমি মদ খাচ্ছিলাম চুপি চুপি। ও মা, এই আমার বাপটাকে বলবে না কিন্তু, হ্যাঁ একদম বলবে না, একদম স্পিক not.
ইচ্ছে করছে তোর গালে আমি ঠাস ঠাস করে চড় মারি, কিন্তু তোকে ছুতে আমার ঘেন্না করছে। ছি, মাথাল একটা। কোথায় ভাবলাম তোকে এসে বলবো তুই দাদা বোনের পাশে গিয়ে দাঁড়া, তা না, বোনের কথা চিন্তা না করে তুই এখানে বসে বসে মদ খেলছিস।
আরে মা, আমি তো বোনের চিন্তাতেই মদ খাচ্ছিলাম। হ্যাঁ, বুঝতে পারছো না? তোমাদের মেয়ে কটা বাজে খেয়াল করেছো? এখনো সে ফিরলো না। হ্যাঁ, এখনো হয়তো ওই ছেলের সঙ্গে, ওই ছেলে বাড়িতেই আছে। হ্যাঁ, সারা পাড়ার লোকজন না ছিচি করে মা, ছিচি করবে। এই ইন্ডাস্ট্রির দৌলতে আর তোমাদের সাধের বৌমার ইনফ্লুয়েন্সে তোমাদের নিজের মেয়ে কতটা অধঃপতনে গেছে বুঝতে পারছো?
চুপ কর, চুপ করবি তুই, মেরে তোকে আমি।
ওকে মেরে কি করবে সন্ধ্যা? ওকে মারা মানে নিজের গালেই চড় মারা। চলে এসো, এই নরকুণ্ডে আর কিছুক্ষণ থাকলে দম বন্ধ হয়ে আসবে।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।